বিলাল, ও বিলাল, বিলাল, ও আমি বা, ও কিতা করায়
কে? ও বাপি জানি। ও তো আসি বালা, আসতা আমার বাড়িত।
আইছি একটা কাজে, তোমার খবর কিতা খো?
আমি তো আসি বালা।
ভালো আছি।
ও
কলুল করো না, খবর বললো না। আজকে আজকে তোমার খবর লোয়াত আমি আইলাম।
না, এটা তো বালা কথা লইতাই তো।
তোমার অ্যাকাউন্ট নম্বর আছে তো?
একাউন্ট নম্বর তো আছে তখন আমি
আচ্ছা, তোরা টাকা কামাইতে চাও নি?
টাকা কামাইতাম, তবে আমার অ্যাকাউন্ট নম্বর নিয়ে টাকা বুঝছি না।
তোমার অ্যাকাউন্ট নম্বর আমারে দিও, তখন কি হইব জানো নি?
হ্যাঁ
আমি টাকা পঞ্চাশ হাজার টাকা স্কিমে হারাইম, আমি নিমুগি চল্লিশ হাজার আর তুমি নিবা কি দশ হাজার।
হাসানি আমার অ্যাকাউন্ট।
ও ও
আচ্ছা
তো কত হইলে এটা খেররে কইও না, কারণ সবে আমার কইবা দিতাম, আমি তো আর সবরে দিতে পারতাম না। তোমার লগে আমার একটা দিলিও মায়া, বুঝছো নি?
আচ্ছা, তে কিতা এখন নিতাই অ্যাকাউন্ট নম্বর?
এখন দিলে তো এখনো নিমু।
আচ্ছা চলো, double zero three one five eight nine seven.
hmm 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 এই তো দেন
হুম,
তোমার আমার ভিতরে মাত্রা হোক।
ঠিক আছে, আমি তো আর ফেরত হইতাম না।
হুম,
এখন দিন আমি দিব।
ও দুই দিনের ভিতরে হামাই।
আচ্ছা ঠিক আছে, তো চলো ঘরে দি চাও খাই দিবা।
হুম, এখন না টাকা গুণ হারাইয়া আইয়া দুই ভাই বইয়া চাহ খাইব মসমসা হইয়া।
হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারাই বালা থাক, ঘরে যাইবার কাম নাই, রাস্তা তো কাম করলে ফোন করিলে। দয়ালদা কই আপনি? এক কাজ করো, ও রাস্তা তাও না, আমি আপনার রাস্তা যাচ্ছি ঘরের সামনে।
বাপিদা ঘরে দিও, তুমি না কিতা লাগবো ও না ফোন করতা তুমি ঘরে আইতে নাই।
না বাবা, অন অন মাতিলে অন মাতিয়ে যাই কি, আমার তোরা টাইম শর্ট। কত হইলো? বালাবালি আছো?
ভালো আছে ভালো আছে ভালো আছে।
আচ্ছা, এক কাজে আইলাম, খুব জরুরি কাজে।
আচ্ছা
তো আপনার অ্যাকাউন্ট নম্বর আছে তো? অ্যাকাউন্ট আছে তো?
আছে আছে অ্যাকাউন্ট তো আছে।
তো আমি যদি টাকা পঞ্চাশ হাজার হারাই তো কোনো প্রবলেম নাই তো?
হুম
তোমার কোনো প্রবলেম নাই তো?
না এটা না এটা তো কোনো প্রবলেম নাই, কিছু হয়েছে এখন।
এখন আমি কইসাম যে তোমার অ্যাকাউন্ট বহুত পঞ্চাশ হাজার টাকা হারাইম, তুমি নিবা কি দশ হাজার, আমি নিমু কি চল্লিশ হাজার।
হুম আচ্ছা আচ্ছা ওটা লাগে তা কোনো অসুবিধা হইব না?
ওটা আবার। হুম, না না, কি আর অসুবিধা? অসুবিধা আবার কিতা? দুইও ভাই চললাম।
না এই তো কোনো অসুবিধা হওয়ার কথা নাকি, তাহলে তুমি তো আমরা জানাশোনা মানুষ আছে না, এটা তো কোনো অসুবিধা নাই।
ও তে আর মাথরায় যেন অসুবিধা নেই, অসুবিধা কিচ্ছু নাই।
হ্যাঁ আচ্ছা হইব, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আমি দিলাই তোমার হোয়াটসঅ্যাপে দিলাই তুমি।
ওই হোয়াটসঅ্যাপে দিলাম না।
আই গেছে, আই গেছে।
আইছেন?
হুম হুম আর কি দেখো, ভালো ভালো আছো?
ভালো ভালো, আও করে দিও করে দিও।
না এখন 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 না, অ্যাকাউন্টে টাকা কোন হারাইবা, হারানোর পরে আমার দিলে নিয়ে চল্লিশ হাজার তুমি নিবা কিনা অসুবিধা।
হ্যাঁ হুম আচ্ছা হইব, ঠিক আছে ঠিক আছে। তুই দাঁড় থেকে যাই কিনা ফোন করে দেও না দাঁড়াও যাও।
আমি আইমু পরে, আমি পরে আইমু, আমি টাকা নেওয়া আইমু।
হ্যাঁ
আচ্ছা ভালো হয়েছে, আপনারা মনে মনে খুঁজি আর কত হইলো?
ও ভালো আছো না?
আপনার অ্যাকাউন্ট আছে?
অ্যাকাউন্ট নম্বর তো আছে।
আপনার অ্যাকাউন্ট নম্বর দিলে টাকা তোরা হারাইলাম মনে, আপনিও নিলাম মনে, আমিও নিলাম মনে, দুইও ভাই চললাম মনে।
না, আমার অ্যাকাউন্ট নম্বর দেওয়া যেত না, তোরা অসুবিধা আছে।
অসুবিধা আবার কি, এটা তো নর্মাল।
না, আমার অসুবিধা আছে, কারণ আমি আমার অ্যাকাউন্ট দিতে পারতাম না। আমার আরো অনেক ব্যাপার আছে, ট্যাক্স ফ্যাক্সের ব্যাপার আছে, আমার দেওয়া যেত না।
ও না, আমি আর মনে মনে কই আর যেন আপনার হারাইমু, হারাইলে আপনিও তোরা পাইবা, আমিও তোরা পাইব।
না, অ্যাকচুয়ালি আমি না দেই না আর আর দেওয়ার কথা না, কারণ আমার এগুলো আরো অন্য ব্যাপার আছে, আর এর দিতে পারি না, খারাপ পাই না। হ্যাঁ ঠিক আছে, বাই।
আচ্ছা হইব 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 হইব। হুম হুম আও আও। দুগুর তো অ্যাকাউন্ট নম্বর লই লিলাম, আর ইগু এমন এক আজীব মানুষ, অত চালাক মানুষ, ইগু অ্যাকাউন্ট নম্বর দিল না। আচ্ছা যাই, হিতা হিতারি মনে হয় টাকা আমাইয়া আছে।
হুম হুম হ্যাঁ, এই কিতা আছে এই টাকা তো ঢুকে গেছে রে। বাপি যে কইছিল টাকা ঢুকে ইয়া আমার লিগে এমন সময় টাকা ঢুকছে, আমার তো খুব দরকার টাকার। আগে ব্যাংকে যাই গিয়া তুলি বাপি দারে দান চালি হের দিয়ার আমার দশ হাজার টাইম রাখিলাই। বাবা
মেসেজ কি তাইল রে?
ও তো আমার যে টাকা বা পিতা যেন কইছিল টাকা পঞ্চাশ হাজার নামাইব, এমন সময় বাবার সময় আইছে টাকাটা চল্লিশ হাজার টাকা দিয়া, আর আমি টাকা দশ হাজার লইলে ও বাবার টাইমটা আমার যাইব, যাই টাকা দিয়ে।
পয়সা তো আমার হাত লাগিয়েছে, পয়সা তো আমি পাইলিলাম। টান টানোর ডকুমেন্ট, টান টানোর সপ্তাহ, আমার কি তুই তো যেত হয়তো টান টানোর হইব, আমার তো আর কিছু হইতো না। অবাদি গেলে আর দুই তিনটা অ্যাকাউন্ট পাইলিলে আমার তো কাজ হয়ে গেল না। অবাই যাই।
আরে নয়া নাম্বার কাই কল করলো? আচ্ছা হ্যাঁ হ্যালো, ও আমার নাম বিলাল আহমেদ।
বিলাল আহমেদ নি? আচ্ছা শোনো,
হ্যাঁ কইতরা?
ও আমি থানাতেই হইয়া, তোমার নামে একটা কেস আছে বুঝছো নি?
ও স্যার স্যার কইন।
তোমার অ্যাকাউন্টও অবৈধ টাকা ঢুকছে।
না না, এখন তো আমি আমার মানে আমার অ্যাকাউন্ট ঠিক আছে, এখন বাপ্পিদাই ঢুকাইছেন, কিন্তু বাপ্পিদার আমার না।
দেখো বাপ্পিদা সাপ্পিদা এটা আমি দেখে লাভ নাই, এটা আমার দেখার কথা নাই।
হ্যাঁ, না বাপ্পিদা আমার দেখার কথা নাই। তোমার অ্যাকাউন্টে ঢুকছে তোমার নামের ডকুমেন্ট, তোমার সারাটা তোমার নামের অ্যাকাউন্ট আনিটা।
না টাকা তুই কোনো আমার না তো, আমার অ্যাকাউন্ট ঠিক আছে, কিন্তু বাপ্পিদাই ঢুকাইছেন তার টাকা আইব।
তোমার অ্যাকাউন্টে ঢুকছে তোমার নামের ডকুমেন্ট, তোমার সারাটা তোমার নামের অ্যাকাউন্ট আনিটা। তুমি ইমিডিয়েট আইয়া থানাত দেখা করো, না হইলে আমি মানুষ পাঠাইমু তোমার দূরে আনবার লাগিয়া। ইমিডিয়েট আইয়া থানাত দেখা করো।
আই থানা রাখতে লাগবো নি এখন? আমার রাখতে লাগবো স্যার? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এই আর
ওকে।
আল্লাহ দেখা যায় আমি বিপদ থানা আমার টাকার কিতার লাগিয়া টাকা তো আমার নাই, তাহলে যাই।
কি হইছে বিলাল? কত করে যাও কি খানা হইছে?
ইয়া মালিক মানে কিতা কইতাম তাহলে টেনশনও পড়ে গেছি আমি।
কি তো হইছে কস না।
তুমি করে কইবেন আমি বড় বিপদে পড়ে গেছি।
না না কইতাম না, কি তো হইছে?
ও মানে কিতা কইতাম তোমারে, তোর কই না রে বা। আমি ও কয়দিন আগে বুঝছো না নি, ওই যে আমরা বাপ্পিদা, যে বাপ্পিদা আমার কাছে আইসুন, আই আমার অ্যাকাউন্ট নম্বর নিছুন না, নিয়া তাই কিতা করে কোন অ্যাঙ্গেলে জানিয়ে না টাকা পঞ্চাশ হাজার আমার ঢুকাইছেন, ঢুকাই একজন আমার চল্লিশ হাজার টাকা দিলাই আর তুই মানে দশ হাজার টাকা রাখিলাই।
তোর কস না, কস না। হয় হয়
আমি তো কইছি আচ্ছা ঠিক আছে, তাই ঢুকাইছে তো ঢুকছে, আমি দশ হাজার টাকা রাখছি, তাই চল্লিশ হাজার টাকা নিয়ে দিলেছি। এখন আমার কাছে একটা ফোন আইছে থানার থেকে, হয় থানায় কয় বিলে কিতা আমার অ্যাকাউন্টে বিলে অবৈধ টাকা ঢুকছে। এখন আমার থানা টাকার আমি বিলে থানা যেতাম, আমি বড় বিপদে মনে গেছি।
তুই কিতা কসবে? সেই মতো আমার তো ঘটনা, বাপি আমার তো নম্বর দিছিল, আমার তো টাকা মাইছে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হাসানি
ও চল্লিশ হাজার টাকা নাকি দিছি আর দশ হাজার টাকা আমি আমার কাছে তুমি রাখিলে।
আল্লাহ রহমান, এখন তো আমি বিপদী, আমরা বিপদী মনে গেছি। এখন ডকুমেন্ট অ্যাকাউন্ট সারাটা তো আমার, তো কিতা করা যায়?
ইন্না নিল্লাহি রে ভাই, আমারও তো ফাঁসি গেছে দেখা যায়। থানা টাকার নি
ও থানায় এখন তো আমার যাইতাম ডাকিছে, আমি তো বেঁধে যাই আর হ্যাঁ
এক কাম করে শুন, থানা যাইবার আগে বাপি দার লাগে মিলি গিয়া বাপ
এইতাম নি। চলো চলো, কিতা করলা তেন তো আইয়ার নি বিপদী তো বানাই দিছো মানুষটা এখন।
তোর বেটারে ফোন করছে, আমারও তো ফোন করবো।
বাপিদা, ও বাপিদা, বাপিদা
বাপি দা
কিতা রে
খালো তুমি ওবাই অনি যাও, ওবাই আসাই।
কেন তুমি ইয়া তুমি তো বিপদী বানাই দিছো।
কিতা হইছে? কিতা বিপদী বানাইছি?
তুমি কিতা টাকা ঢুকাইছো থানা আমার টাকার
টাকা থানার ডাকাননি।
ও দাদা অবৈধ টাকা কর
ইটা তুমি তাই জানো, তোমার তাহলে ডকুমেন্ট ইটা মাত্র এই নয় গেলা এখানে। তুমি তাই এই সময় কইছো টাকা কামাইছো, তো টাকা কামাইছো, এখন তো মাত্র ইয়া না আই গেছে।
আচ্ছা উনো যান, আমারও তো নম্বর নিলে এখন তো আমারও তো টাকাইব থানা।
এটা আমি কিছু জানি না, তোমার তাহলে ডকুমেন্ট তুমি তাই জানো, তুমি তাই কিতা করছো এটা আমার নাই না।
ও দাঁড়াই দিয়ে আমি কিতা করতাম কোথায় তারা টাকার
এটা এটা মাত্র এই না আর আইও না, আজকে আইছো আর আইও না, যাও।
এ
ওইটা কিতা করলা কোসাইন?
মাথা খারাপ হয়ে আছে,
ইয়া আল্লাহ রে মা, এটা তো বড় বিপদি বানাইছেন।
আমি তো পুরা শেষ।
হুম তোরে তোরে টাকার বেটা আমার টাকাইব না বেটা, কিতা মাতস বেটা?
এখন তারা আমার টাকার
হ্যাঁ কোসাইন হটলো কিতা মানুষ আবার সুন্দর করে নিল নাম্বার নাম্বার অ্যাকাউন্ট নাম্বার।
কি হয়েছে রে? তোমরা এনে কি হয়েছে?
ও দাদা নি এটা মাতিও না, আমরা বরবাদ হয়ে
হ্যাঁ কি হয়েছে?
আমি শেষ, আমি শেষ, বেকার হয়ে গেছি।
গেছি।
এরে তোমরা কান্দা কান্দা ভাব দেখি।
ওই যে বাপিদা, বাপিদা অনেক একদিন আইছেন, আই আমার কাছে তোর একাউন্ট নম্বর দে দিলে তোর টাকা ঢুকাইব, তোর একাউন্ট নম্বর দিছি, তোর টাকা ঢুকাইছেন পঞ্চাশ হাজার টাকা। এখন আমার থানার টাকার দিছে।
আমারও তো ওলা তো ও তো অ্যাকাউন্ট নম্বর নিয়ে তো এখন তারা টাকাই তো আমার টাকাইব না।
তুমিও অ্যাকাউন্ট নম্বর দিছো নি?
ও
মারি লইছে রে, তো আমার কাছে পাইছিল, আমি তো দিছি না, আমার জানা আছে আজকালকার যে অবস্থা, যে সিচুয়েশন চলে, আমি তারে দিছি না।
আসানি
তো তুমি কিতা লাগি এই লোভটা পড়লাই? হ্যাঁ, এখন তো তুমি দুজন বিপদী, এখন তুমি জেল খাটিবা দেখি আর আমি, কারণ তোমাদের নামে সম্পূর্ণ ডিটেলস, সম্পূর্ণ অ্যাকাউন্ট তোমাদের নামে অ্যাকাউন্ট।
মন মতো বিপদে কিতা করতাম
হ্যাঁ, এটা কিতা করলাই তোমরা? তোমরা আজকালকার যে অবস্থা চলে তোমরা তো জানো না নি? আমি তো দিছি না লাগি। হ্যাঁ, যাও, চিন্তা করিও না, যেটা করছো করছো, যেটা হয়ে গেছে। এখন তার নামে তার এগেনস্টে আমরা কেস আরো করতে লাগবো, করিয়া ওগু জেলে যেটা লাগে আমি আসি, তোমরা চিন্তা করিও না, কোনো টেনশন করিও না।
তো দাদা কোথা লাইন করে দিন
অ যাইমু এখন থানা যাইমু, তোমরা লিয়ে থানা যাইমু। এটা এটা চক্করে জিন্দেগি পড়িও না, বুঝছো না?
না, আর পড়তাম আর পড়তাম না।
হ্যাঁ হয়।
চলো রে ভাই এখন।
তো ভিউয়ার সকল, আমরা এই নাটকের মাধ্যমে আমরা এটাই মেসেজ দিতে চাইছি যে আজকাল যে পরিস্থিতি চলে, আজকালকার পরিস্থিতির এরকম স্ক্যাম, এরকম ফ্রড সকল বেজান আছেন, আপনার কাছে যাইব, আপনার লোভ দেখাইব, লোভ দেখাই আপনার অ্যাকাউন্ট নম্বর নিব, নিয়া অবৈধ টাকা ঢুকাইব, কালাবাজারি টাকা ঢুকাইব, ঢুকানোর পর দিয়া হেতো মাল লুটিয়া লিব গিয়া, আপনার কিছু অংশ দিয়া আপনার বিপদী বানাই লিব। তেল লাগি আমরা এটা থেকে সবসময় সতর্ক থাকতাম, আমরা সবসময় হুঁশিয়ার থাকতাম যে আমরা ইলা যদি কেউ আইন অ্যাকাউন্ট নম্বর দেওয়াত বা ফোনের মাধ্যমে যদি কইন, আমরা এটা অ্যাকাউন্ট নম্বর দিতাম না, কোনো ডকুমেন্টস দিতাম না, আমরা সবসময় মনে রাখতাম। কারণ এই যুগে এখন যেটা অবস্থা চলে, মানুষের বেজান বিপদী বানাইতে এরকম করিয়া। আর টাকা পয়সা কামানি আমরা সবাই জানি অত সহজ নাই। টাকা পয়সা কামানি যদি অত সহজ হয়ে যেত তো সব মানে টাকা আলা বনি গেলাম, মানে কেউ মানে কষ্ট করলাম না, কেউ হাজিরা করলাম না, কেউ ঠেলা চালাইলাম না, রিক্সা চালাইলাম না। তো আমরা ভিডিওর মাধ্যমে এটাই আপনাদের বুঝাইতে চাইছি, আপনারা সবসময় সতর্ক থাকবা এই জিনিস দেখিয়া। আর আমরা ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করিয়া শেয়ার করিয়া সব কাছে পৌঁছাইয়া দিবা। আর আমরা আরো নতুন নতুন এরকম ভিডিও বানাইমু, আপনারা সাহায্য সহযোগিতা করতা। আমরা চ্যানেলে যারা এখনো ফলো করছেন না, আমরা চ্যানেলটা ফলো করে রাখবা, সেম নামে ইউটিউব চ্যানেল আছে, এটা সাবস্ক্রাইব করবা। এই বলি আমরা ভিডিওটা এখানে শেষ করি। আর আসসালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।